প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমরা হচ্ছে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল দিই। যারা পাইকারি এই সব আইটেম নিয়ে ব্যবসা করে, একশো টাকার প্যাকেজ নিয়ে ব্যবসা করে, তাদেরকে আমরা মিনিমাম পাঁচ হাজার টাকার বিল করতে হয়। আর যারা খুচরা নিতে চায় তাদের জন্য হচ্ছে আমাদের অপশন চালু করা হয়েছে খুচরা, যে আপনি প্রতিটা প্যাকেজ, আমাদের যত প্যাকেজ আছে অথবা আইটেম আছে সেগুলো আপনারা খুচরা নিতে পারবেন। সেক্ষেত্রে অফিসে এসে নিলে টেন পার্সেন্ট বেশি টাকা দিয়ে আপনি নিতে পারবেন, আর টোয়েন্টি পার্সেন্ট বেশি দিয়ে আপনি অনলাইনে নিতে পারবেন, এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের তিনশো টাকার যে প্যাকেজগুলো, খুচরা প্যাকেজ, যে তিনশো টাকার প্যাকেজগুলো আছে সেগুলো দেখাবো। এগুলো ব্যবসা করার জন্য না, এগুলো হচ্ছে আপনি পার্সোনাল ইউজ করার জন্য, এবং আপনি পার্সোনালি এগুলো সব ইউজ করতে পারবেন, এবং এগুলো হচ্ছে খুচরা বিক্রির জন্য। তো এখানে তিনশো টাকার যে প্রথম প্যাকেজটি আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি টয়লেট ক্লিনার থাকবে, যেটার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। এটার কোড নাম্বার হচ্ছে, আগামী এই প্যাকেজটার কোড নাম্বার হচ্ছে S T O P one zero one, একশো এক নাম্বার কোড। এবং এটার এখানে আপনারা পেয়ে যাবেন সাতশো টাকার পণ্য মাত্র তিনশো টাকায়। যদি আমাদের অফিসে সরাসরি এসে নেন তিনশো টাকায় নিতে পারবেন, আর যারা কুরিয়ারে নেবেন ওটা আমি পরবর্তীতে বলতেছি। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা একশো টাকা দামের টয়লেট ক্লিনার, পাঁচশো গ্রামের একটা টয়লেট ক্লিনার, যেটার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। তারপর আপনারা পাবেন একশো টাকা দামের একটি পাঁচশো গ্রামের ডিশ লিকুইড পেয়ে যাবেন, যেটা আপনারা থালা বাসন, হাঁড়ি পাতিল মাজার কাজে ব্যবহার করতে পারবেন। এরকম একটা একশো টাকা দামের ডিশ লিকুইড, এই গেল দুইশো টাকা। তারপরে এরকম একটি হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন, একশো টাকার একটি হ্যান্ড ওয়াশ, এই গেল তিনশো টাকা। এখানে কিন্তু আপনার তিনশো টাকা শেষ। তারপরে আপনারা পেয়ে যাবেন উন্নত মানের এরকম দুইটি Shah super wash detergent powder, যেটা সবথেকে উন্নত মানের কোয়ালিটি। হাটে বাজারে গ্রামে গঞ্জে যত ডিটারজেন্ট বিক্রি করে সবাই থেকে বেস্ট কোয়ালিটির ডিটারজেন্ট হবে এই দুই এই পাঁচশো গ্রামের Shah super wash detergent powder. নব্বই টাকা করে দুইটি একশো আশি টাকার ডিটারজেন্ট পাউডার পেয়ে যাবেন। এই গেল হচ্ছে আপনার চারশো আশি টাকা। তারপরে আপনারা পেয়ে যাবেন এরকম দুইটি সত্তর গ্রামের মিয়ান বিউটি সোপ। তো এরকম বিউটি সোপ পেয়ে যাবেন দুইটা গোসলের সাবান, যেটার খুচরা মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে, দুইটা নব্বই টাকা। তারপরে আরও পেয়ে যাবেন আপনারা এরকম একটি বল সাবান, যেটার খুচরা মূল্য হচ্ছে পঁচিশ টাকা। তারপরে পেয়ে যাবেন আড়াইশো গ্রামের একটি ডিশ বার, যেটার খুচরা মূল্য হচ্ছে বত্রিশ টাকা, এবং দুইটি মাজনি, এরকম থালা বাসন মাজা মাজনি। এই সর্বমোট আপনারা সাতশো টাকার পণ্য পেয়ে যাবেন হচ্ছে সাতশো টাকার এগারোটি আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়, যদি আমাদের অফিসে এসে নেন। আমাদের অফিসে এসে নিলে এই সাতশো টাকার এগারোটি আইটেম পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। অনেকেই বলেন আপনার ভিডিওতে দেখছি তিনশো টাকায়, এখন দাম বেশি কেন?
সেটা হচ্ছে আপনারা যদি অফিসে এসে নেন, ভালো করে বুঝে নেন, এটার কোড নাম্বার হচ্ছে S T O P one zero one. এটা যদি আমাদের অফিসে এসে নেন তিনশো টাকায় নিতে পারবেন, কোনো এক্সট্রা কোনো হিডেন ফি, হিডেন চার্জ নাই। তিনশো টাকা আসবেন, তিনশো টাকায় দিয়ে নিয়ে চলে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তিনশো তিরিশ টাকা পড়বে যদি অগ্রিম পেমেন্ট করে নেন। আপনারা চেষ্টা করবেন সবাই অগ্রিম পেমেন্ট করে নিতে, ক্যাশ অন ডেলিভারি আমরা দেই না। তারপর যদি নিতে চান দেওয়া যাবে, সেই ক্ষেত্রে এই প্যাকেজের দাম হবে হচ্ছে খুচরা দাম তিনশো ষাট টাকা। আর যারা অগ্রিম পেমেন্ট করে নেবেন তারা নিতে পারবেন তিনশো তিরিশ টাকায়। এটার মধ্যে কোনো ডেলিভারি চার্জ নাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। তিনশো ষাট টাকার পরেও কিন্তু আবার ডেলিভারি চার্জ দিতে হবে। তিনশো ষাট টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে নিলে। আর যারা অগ্রিম পেমেন্ট করে টাকা পাঠায় দিয়ে তারপর হচ্ছে কুরিয়ারে নিতে চান তারা নিতে পারবেন তিনশো তিরিশ টাকায়। তিনশো তিরিশ টাকা পড়বে এটার খুচরা মূল্য এবং কুরিয়ার ভাড়া হচ্ছে আলাদা। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে চায় হচ্ছে হোম ডেলিভারি। হোম ডেলিভারিতে আপনার অনেক ভাড়া আসবে, যে যেটার কারণ হচ্ছে আপনি বলবেন আপনি আমাদের তো সবাই বাসায় দিয়ে যায় মাল, তা আপনাদের মালটা বাসায় দিয়ে যাওয়া যায় না কেন? সেটা হচ্ছে এই যে এই যে প্যাকেজটা দেখতেছেন এখানে মিনিমাম তিন কেজির উপরে আছে। তো হোম ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ওজনের উপরে ভাড়া কাউন্ট হয়। তো তিন কেজি মাল আপনার হচ্ছে ঢাকার বাইরে যাইতে আপনার দুইশো বিশ টাকা থেকে দুইশো তিরিশ টাকার উপরে খরচ আসবে। তো আপনি একটা তিনশো টাকার প্যাকেজ যদি নিতে আপনার আড়াইশো টাকা খরচই লাগে, তাহলে আপনার লাভ কী হইলো? তো সেই জন্য চেষ্টা করবেন বেশি করে প্যাকেজ নিতে এবং সুন্দরবন কুরিয়ারে নিতে। সুন্দরবন কুরিয়ারে নিলে আপনার চারটা পাঁচটা ছয়টা সাতটা প্যাকেজও একটা বস্তায় করে দিলে ওরা হচ্ছে বস্তা হিসাবে নেয়, ওরা কোনো ওজন হিসাবে নেয় না। তো এইভাবে নেওয়ার চেষ্টা করবেন, তাইলে হচ্ছে আপনারা কম খরচে আপনারা বেশি মাল নিতে পারবেন এবং আপনার এক্সট্রা কোনো কট ফি, চার্জ ফি কোনো কিছু কাটবে না। তো আপনারা টাকা পাঠাই দিবেন কুরিয়ারে, কুরিয়ারে সুন্দরবন কুরিয়ারে নিয়ে নেবেন। হোম ডেলিভারি চাইবেন না, হোম ডেলিভারি এসব মাল হোম ডেলিভারি দেওয়া হয় না। হোম ডেলিভারি দিতে গেলে আপনার অনেক খরচ পড়ে যায়। আমরা চেষ্টা করি যে কম খরচে কিভাবে দেওয়া যায়, তো সেই জন্য চেষ্টা করবেন বেশি করে মাল নেওয়ার, বস্তা বস্তা করে নেওয়ার এবং আপনার হচ্ছে সুন্দরবন কুরিয়ারে নেওয়ার, কোনো ক্যাশ অন ডেলিভারি ছাড়া। দ্বিতীয় নাম্বার যে তিনশো টাকার প্যাকেজটি সেটি হচ্ছে S T O P one zero two. এটা হচ্ছে সাতাইশ প্যাকেট ফুড আইটেম আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকায় যদি আমাদের অফিসে এসে নেন। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ষোলো packet chicken egg stick noodles, এরকম উন্নত মানের Sharif chicken egg stick noodles পেয়ে যাবেন ষোলো প্যাকেট। এরকম ষোলো packet chicken egg stick noodles পেয়ে যাবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, পনেরো, ষোলো। এই হচ্ছে এরকম ষোলো packet chicken egg stick noodles পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন এরকম উন্নত মানের কাইয়ুমের ভাজার সেমাই, কাইয়ুমের ভাজা ভার্মিচিলি সেমাই, এরকম চারটি সেমাই পাবেন। এক, দুই, তিন, চার, চারটি সেমাই পাবেন। এবং আরও পেয়ে যাবেন দুইটি কাইয়ুমের লাচ্ছা সেমাই, খুবই উন্নত মানের মজাদার এই লাচ্ছা সেমাইটি, দুইটি লাচ্ছা সেমাই পেয়ে যাবেন। সামনে আবার ঈদ আসতেছে, তো এই প্যাকেজটি আশা করি খুবই দুর্দান্ত চলবে এবং এখনও বর্তমানে এই প্যাকেজটি খুবই দুর্দান্ত চলে এবং ঈদেও চলবে। এবং আরও পেয়ে যাবেন হচ্ছে দুইটি মামা মামা লিচু, যেটার খুচরা মূল্য হচ্ছে ছত্রিশ ছত্রিশ বাহাত্তর টাকা। আরও পেয়ে যাবেন এরকম বিশ টাকা করে ষাট টাকার চিপস, ভেজে খেতে পারবেন, এরকম উন্নত মানের চিপস পেয়ে যাবেন, তিনটি চিপস। এই হচ্ছে সাতাইশ প্যাকেট ফুড আইটেম। আয় রে ভাই, সেই লেভেলের ভারী। ছয়শো বত্রিশ টাকার সাতাইশ প্যাকেট ফুড আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের অফিসে এসে নিলে মাত্র তিনশো টাকায়, এবং কুরিয়ারে নিলে হচ্ছে তিনশো তিরিশ টাকা হচ্ছে অগ্রিম পেমেন্ট করে নিলে তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন। এবং যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইবেন তিনশো ষাট টাকা পড়বে হচ্ছে এটার খুচরা দাম। এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে, তিরিশ বা ষাটের ভিতরে কোনো কুরিয়ার ভাড়া নাই, কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। তো এই গেল হচ্ছে আমাদের দ্বিতীয় প্যাকেজ। তৃতীয় নাম্বার যে প্যাকেজ সেটা হচ্ছে তিনশো টাকার, এটার কোড নাম্বার হচ্ছে S T O P one zero three. এখানে আপনারা পেয়ে যাবেন দুই জোড়া স্যান্ডেল, আপনারা মহিলা স্যান্ডেলও নিতে পারেন, জেন্টস অথবা ফিমেল দুইটাই নিতে পারেন। এ হচ্ছে আমাদের জেন্টস, এ হচ্ছে ফিমেল, ফিমেল ভার্সন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা নিতে পারেন, আপনি চাইলে এরকম মিলে দুইটাই দুইটাই নিতে পারেন। তো এ হচ্ছে দুই জোড়া স্যান্ডেল, যেটার খুচরা মূল্য হচ্ছে একশো বিশ টাকা, ষাট টাকা করে একশো বিশ টাকা। এরকম দুইটি টুথপেস্ট পেয়ে যাবেন, যেটার খুচরা মূল্য হচ্ছে একশো, একশো, দুইশো টাকা। এবং দুইটি পাবেন আপনারা এরকম কয়েল, উন্নত মানের কয়েল, যেটার খুচরা মূল্য হচ্ছে একশো বিশ টাকা। এবং দুইটি তোয়ালে, খুবই উন্নত মানের কুমারখালীর বিখ্যাত তোয়ালে, এরকম বড় একটি তোয়ালে পেয়ে যাবেন। আপনারা দেখেন তোয়ালেটার সাইজটা দেখেন, এই হচ্ছে তোয়ালেটা। এরকম দুইটি তোয়ালে পাবেন, যেটার খুচরা মূল্য একটা কিনতেই লাগে একশো বিশ টাকা। তো এরকম দুইটি তোয়ালে পাবেন। এবং আরও পেয়ে যাবেন আড়াইশো গ্রামের একটি শার্ট ডিশ বার এবং দুইটি মাজনি, দুইটি থালা বাসন মাজা মাজনি। এই হচ্ছে সর্বমোট আপনার সাতশো পঁচাত্তর টাকার পণ্য। সাতশো পঁচাত্তর টাকার এগারোটি আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। আর যারা কুরিয়ারে নেবেন তিনশো তিরিশ টাকা হচ্ছে অগ্রিম পেমেন্ট করে নিলে, ক্যাশ অন ডেলিভারিতে নিলে তিনশো ষাট টাকা। এবং আপনারা চেষ্টা করবেন অগ্রিম পেমেন্ট করে বেশি করে প্যাকেজ নেওয়ার এবং সুন্দরবন কুরিয়ারে নেওয়ার, তাহলে বস্তা করে দিলে এক ডেলিভারি চার্জে পৌঁছে যাবে। তো তারপরে পরবর্তী যে প্যাকেজটি সেটি হচ্ছে পাঁচটি লাইট, পাঁচটি এসি লাইট। এটা আবার কিন্তু এসি ডিসি না, এটা শুধু কারেন্টই জ্বলে। পাঁচটি এরকম এসি লাইট আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। এবং এখানে আপনারা গ্যারান্টি সহ পাবেন। প্রত্যেকটা লাইটে ছয় মাসের গ্যারান্টি থাকবে। আপনি যেদিন থেকে কিনবেন সেদিন থেকে ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। এরকম একটি বিশ ওয়াটের একটি লাইট, এরকম একটি বিশ ওয়াটের এসি লাইট কারেন্টে জ্বলবে, খুবই উন্নত মানের, ছয় মাসের গ্যারান্টি সহ। আপনারা এই বিশ ওয়াটের লাইটটির খুচরা মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকার একটি বিশ ওয়াট লাইট। তারপরে আরও পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা দামের একটি পনেরো ওয়াটের এসি লাইট, এরকম পনেরো ওয়াটের লাইট। আরও পেয়ে যাবেন হচ্ছে দশ ওয়াট একটা, পাঁচ ওয়াট একটা এবং হচ্ছে ড্রিম লাইট। ড্রিম লাইটে কোনো ওয়ারেন্টি থাকবে না, গ্যারান্টি থাকবে না, কিন্তু আমাদের যে শরীফ ডায়মন্ডের যে লাইটগুলো আছে এগুলোতে ছয় মাসের গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। এখানে আপনারা খুচরা কিনতে গেলে এই পাঁচটা লাইটের দাম পড়তে হচ্ছে আটশো পঁয়তাল্লিশ টাকা। আটশো পঁয়তাল্লিশ টাকার পাঁচটি লাইট পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। আর কুরিয়ারে নিলে হচ্ছে তিনশো তিরিশ টাকা এবং অগ্রিম পেমেন্ট করে নিতে হবে তিনশো তিরিশ টাকা এবং ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে, কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদা। এবং পরবর্তী যে প্যাকেজটি সেটির কোড নাম্বার হচ্ছে এস টি ওপি ওয়ান, তিরিশ ওয়াটের একটি এসি লাইট। এটার সাথেও আপনারা ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। ছয় মাসের গ্যারান্টি সহ তিরিশ ওয়াটের একটি লাইট। এই একটা লাইট কিনতে আপনার আটশো নয়শো এক হাজার টাকা চলে যাবে। তো এরকম মানের তিরিশ ওয়াটের একটি A C light, Sharif diamond A C light, ছয় মাসের গ্যারান্টি সহ, যেটার খুচরা মূল্য বাজারে কিনতে গেলে আপনার লাগবে হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার একটি লাইট এবং বিশ ওয়াটের দুইটি লাইট, বিশ ওয়াটের দুইটি লাইট, যেটার খুচরা মূল্য হচ্ছে আড়াইশো টাকা করে, দুইটা পাঁচশো টাকা। এই টোটাল এক হাজার টাকার লাইট আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। কোডটা মনে রাখবেন S T O P one zero five, S T O P one zero five. তো এরপরে আপনাদেরকে যে প্যাকেজটা দেখাবো খুবই উন্নত মানের, দুর্দান্ত, খুবই বিক্রিত এবং আপনারা ইউজ করেও মজা পাবেন এরকম একটি প্যাকেজ। এবং প্রত্যেকটা আইটেম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল মাল এবং সবগুলোই হচ্ছে উন্নত মানের মাল। তো সার সুপার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রামের দুইটি ডিটারজেন্ট পাউডার, যেটার খুচরা মূল্য হচ্ছে নব্বই টাকা করে একশো আশি টাকা। এই ডিটারজেন্ট পাউডারটি আপনি আপনার দোকানে বলেন, দোকানের ডিটারজেন্ট বলেন, অথবা যত গ্রাম হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে যেসব ডিটারজেন্টগুলো বিক্রি করে ওগুলো সবগুলোর সাথে আপনারা ওপেন চ্যালেঞ্জ করে এটা ইউজ করতে পারবেন। খুবই ভালো মানের একটা ডিটারজেন্ট পাউডার। এরকম দুইটি ডিটারজেন্ট পাউডার পেয়ে যাবেন, যেটার খুচরা মূল্য হচ্ছে একশো আশি টাকা। একশো আশি টাকা ডিটারজেন্ট পাউডার, তার সাথে পেয়ে যাবেন একশো একশো থেকে একশো বিশ টাকা দামের এক হ্যান্ড ওয়াশ পেয়ে যাবেন, যেটা এটাও কিন্তু খুবই উন্নত মানের এবং কোয়ালিটি ফুল একটা মাল। তারপর তারপর আপনারা পাঁচশো গ্রামের একটি ডিশ লিকুইড পেয়ে যাবেন, যেটার খুচরা মূল্য হচ্ছে একশো বিশ টাকা। এবং আরও পেয়ে যাবেন একটি গোসল সাবান বিউটি সোপ, একশো গ্রামের একটি ফোরকানের বিউটি সোপ, এবং আরও পেয়ে যাবেন হচ্ছে দুইটি এরকম আড়াইশো গ্রাম ডিশবার, দুইটি এরকম আড়াইশো গ্রামের ডিশবার এবং পঁয়ষট্টি গ্রামের আরও একটি বিউটি সোপ এবং একটি সাবান কেস, একটি মাজনি। এই হচ্ছে সর্বমোট সর্বমোট ছয়শো টাকার পণ্য, ছয়শো টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। আর কুরিয়ারে নিলে অগ্রিম পেমেন্ট করে নিতে হবে, তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। এবং আপনারা চেষ্টা করবেন দুই তিন পাঁচ দশ যত প্যাকেজ বাড়ায় নিতে পারবেন আপনাদের জন্য সুবিধা। আপনি একা না নেন, আপনার ফ্যামিলি আছে, আপনার আশেপাশের মানুষ আছে, জানাবেন যে এত দামি পণ্য পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়। তো তখন আপনার একটু মিলে মিলে বেশি করে মাল নিলে, বস্তা অনুযায়ী নিলে আপনার কম এক ভাড়ায় আপনার পৌঁছে যাবে। তো তারপরে যে প্যাকেজটা সেটা হচ্ছে যারা সাবান নিতে চান, শুধু সাবান আর সাবান, তাদের জন্য এই প্যাকেজ। এক ঝুড়ি সাবান আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। তো এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এরকম তিনটি উন্নত মানের একশো গ্রামের গোসল সাবান বা বিউটি সোপ, এরকম গ্রামের সাবান যেটা খুচরা মূল্য হচ্ছে ষাট টাকা করে, ষাট টাকা করে। এখানে হচ্ছে ষাট দুই একশো বিশ, একশো আশি, এখানে হচ্ছে একশো আশি টাকার তিনটা সাবান গেছে হচ্ছে একশো গ্রামের, এবং পঞ্চাশ টাকা করে দুইশো টাকার হচ্ছে চারটা বিউটি সোপ সত্তর গ্রামের। এই গেল হচ্ছে আপনার একশো আশি আর দুইশো, তিনশো আশি। এবং আরও পেয়ে যাবেন হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে আরও চারটি সার পঁয়ষট্টি গ্রাম সাবান, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে খুচরা রেট। এবং আরও পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ টাকা করে একশো টাকার বল সাবান, একশো টাকার এরকম চারটি বল সাবান। এবং আরও পাবেন হচ্ছে চারশো গ্রামের একটি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, এটার খুচরা মূল্য হচ্ছে সত্তর টাকা। সাতশো তিরিশ টাকার সাবান, সাতশো তিরিশ টাকার ষোলো প্যাকেট সাবান, সাতশো তিরিশ টাকার ষোলো প্যাকেট সাবান ডিটারজেন্ট আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। আপনাদের কিনা থাকবে মাত্র তিনশো টাকা যদি আমাদের অফিসে এসে নেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা তিনশো তিরিশ টাকা নিতে পারবেন। এবং আপনারা চেষ্টা করবেন তিন চার পাঁচ প্যাকেজ নেওয়ার, তাহলে একটা বস্তা করে দিলে এক ভাড়াতে আপনার পৌঁছে যাবে। আর কেউ ক্যাশ অন ডেলিভারি চাবেন না এবং হোম ডেলিভারিও চাবেন না, কারণ এক একটা পণ্যের ওজন হচ্ছে তিন থেকে চার কেজি করে। তো তিন থেকে চার কেজি মাল আপনার হোম ডেলিভারিতে আপনার ভাড়াই আসবে চার পাঁচশো টাকা। অনেকে বলেন যে আমরা তো একটা মাল নেই, আমাদের তো ভাড়া আসে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। ওইটা হচ্ছে ছোট ছোট পার্সেল, যেরকম আপনার দেখা যায় পাঁচশো গ্রাম বা এক কেজি সর্বোচ্চ পাঁচশো গ্রাম পর্যন্ত। পাঁচশো গ্রাম পর্যন্ত হচ্ছে আপনার ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো বিশ টাকা, ওটা হচ্ছে হোম ডেলিভারি। আর এই একটা প্যাকেজের ওজনই হচ্ছে তিন কেজি। তো এই তিন কেজি মাল আপনার ঢাকার মধ্যেই আসবে আপনার দেড়শো টাকার মতো, ঢাকার বাইরে আসবে আরও বেশি, আড়াইশো, দুইশো তিরিশ, আড়াইশো এরকম। তো এত ভাড়া দিয়ে তো আর একটা প্যাকেজ নিয়ে কোনো লাভ নেই। আপনি চারটা পাঁচটা প্যাকেজ একটা বস্তা করে সুন্দরবনে নেবেন, আপনার সদর পর্যায়ে যে সুন্দরবন আছে সেখানে চলে যাবে, আপনি ওই বস্তাটা নিয়ে নেবেন, আপনারা ভাগ করে মালটা নিয়ে নেবেন। এ হচ্ছে S T O P one zero eight, এটার কোড নাম্বার হচ্ছে ওয়ান জিরো এইট। এটাতে পাবেন ষোলোর প্যাকেট সাবান মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। আর যারা কুরিয়ারে নেবেন তিনশো তিরিশ টাকা নিতে পারবেন এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। তার পরবর্তী যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে খুবই উন্নত মানের, এটাতেও খুবই উন্নত মানের জিনিসগুলো দেওয়া আছে। সেটা হচ্ছে, এটার কোড নাম্বারটা আগে বলি, এটা হচ্ছে S T O P one zero nine. এখানে আপনারা পেয়ে যাবেন দুই মাসের বাজার। এই যে দেখেন, দুই KG Shah super wash synthetic detergent powder, এটিতে এটির খুচরা মূল্য হচ্ছে তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকার একটি ডিটারজেন্ট, যেটা খুবই উন্নত মানের। আপনি যেই কোনো ডিটারজেন্টের সাথে তুলনা করে আপনি সেল করতে পারবেন, আপনি ইউজ করতে পারবেন, যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। তো এরকম একটি দুই কেজি ডিটারজেন্ট পাউডার, যেটার খুচরা মূল্য হচ্ছে তিনশো ষাট টাকা, এরকম একটি ডিটারজেন্ট পাউডার পেয়ে যাবেন। সাথে পেয়ে যাবেন দুইটি একশো গ্রামের ফোরকান গোসল সাবান বা বিউটি সোপ, যেটার খুচরা মূল্য হচ্ছে ষাট ষাট একশো বিশ টাকা। এবং আরও পেয়ে যাবেন পঞ্চাশ টাকার দুইটি ফোরকান বল সাবান। তারপরে আরও পেয়ে যাবেন একটি তিনশো গ্রামের ডিশবার, তিনশো গ্রামের এক পিস ডিশবার। এই হচ্ছে সর্বমোট পাঁচশো বিয়াল্লিশ টাকার পণ্য। পাঁচশো বিয়াল্লিশ টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। আর কুরিয়ারে নিলে তিনশো তিরিশ টাকা এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। সর্বশেষ যে প্যাকেজটা দেখাবো, খুবই উন্নত মানের, খুবই দুর্দান্ত এবং সবচেয়ে বেশি বিক্রিত একটি প্যাকেজ। আর এটিতে থাকছে এরকম Sharif chicken egg stick noodles, উন্নত মানের এই চিকেন এগ স্টিক নুডলসটি আপনারা পেয়ে যাবেন, যেটার সাথে একটি খুবই উন্নত মানের মশলা দেওয়া আছে ফ্রি, একদম ফ্রি। প্রত্যেকটা নুডলসের সাথে এরকম এক প্যাকেট মশলা ফ্রি পাবেন। এরকম এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম একটি মশলা ফ্রি পাবেন। এবং আপনারা আরও টেস্ট করার জন্য এটার সাথে ম্যাগি ম্যাজিক মশলা পাওয়া যায় পাঁচ টাকা করে, ওগুলো ইউজ করলে আরও টেস্ট হবে। তো যাই হোক, এরকম আপনারা পেয়ে যাবেন হচ্ছে চব্বিশ packet chicken egg stick noodles. এরকম চব্বিশ প্যাকেট নুডলস পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এক ঝুড়ি পুরো ভরে গেছে, এরকম চব্বিশ প্যাকেট নুডলস। সাথে পেয়ে যাবেন এরকম কাইয়ুমের ছয় প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, এরকম ছয় প্যাকেট, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই। এবং আরও পাবেন হচ্ছে তিনটা বাটি, নুডলস খাবার বাটি বা স্যুপ বাটি যেটাই বলেন, এরকম তিন পিস বাটি পাবেন, তিনটা বাটি এবং তিন পিস কাটা চামচ, এরকম তিন পিস চামচ। এই হচ্ছে সর্বমোট ছত্রিশ প্যাকেট ফুড আইটেম আপনারা পাবেন মাত্র তিনশো টাকায় আমাদের অফিসে এসে নিলে। আর যারা কুরিয়ারে নেবেন তিনশো তিরিশ টাকায় নিতে পারেন এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। আমি আবারও বলি, এই যে একটা প্যাকেজ এইখানে আছে হচ্ছে চার কেজির উপরে, তো একটা চার কেজি মাল আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আসবে দুশো টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারিতে আপনার চার্জ আসবে হচ্ছে মিনিমাম তিনশো টাকার উপরে। তো একটা প্যাকেজে যদি আপনি তিনশো টাকার প্যাকেজ তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে নেন, তাহলে আপনার সাশ্রয় হলো কীভাবে? আমরা দেখাইতেছি কম দামে, ডেলিভারি চার্জ দিবেন হচ্ছে তিনশো টাকা, তাহলে তো কোনো লাভ নাই। আপনারা চেষ্টা করবেন দশ প্যাকেজ নেন, পাঁচ প্যাকেজ নেন, অথবা দুই প্যাকেজ, চার প্যাকেজ যেটাই নেন, টাকা অগ্রিম দিয়ে সুন্দরবন কুরিয়ারে নেওয়ার। তাইলে হচ্ছে প্রতি প্যাকেজের দাম হবে তিনশো তিরিশ টাকা এবং আমরা একটা বস্তা করে দেব, এক বস্তায় আপনার এক ডেলিভারি চার্জে সুন্দরবন কুরিয়ারে চলে যাবে। আপনার সদর পর্যায়ে যে সুন্দরবন কুরিয়ার অফিস আছে সেখানে চলে যাবে। আপনি সেই অফিসে কল দিলে আপনি সেই অফিস থেকে গিয়ে নিয়ে চলে বাসায় চলে যাবেন।
তো এটার সাথে কোনো কুরিয়ার ভাড়া অ্যাড করা নাই, তিনশো তিরিশ টাকা প্রতি প্যাকেজের দাম এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদা দিতে হবে। আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, মানে প্রথমবার বিশ্বাস হয় না যে ক্যাশ অন ডেলিভারিতে চান, তাইলে হচ্ছে প্রতি প্যাকেজের দাম হচ্ছে তিনশো ষাট টাকা এবং কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আলাদাভাবে দিতে হবে। এবং একটা কট ফি কাটে তিরিশ টাকা বা হাজারের উপরে একটা কট ফি কাটে দশ বিশ টাকা করে, ওইটাও সহ দিতে হবে। তো সবাই ভালো থাকবেন। যারা এই প্যাকেজগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা আমার ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।